শুক্রবার আসলেই যেন সবার খেতে হবে গরুর মাংসের কালিয়া, মাছের কালিয়া, আবার খাসির মাংসের রেজালা বা মুরগির রোস্ট। তা নয় বাপু, মাঝে মধ্যে স্পেশাল কিছু খেতে হয়। আমার কাছে স্পেশাল মনে হচ্ছিল এই ছোটো মাছগুলো, কারণ শুক্রবার ছাড়া অন্য দিনগুলোতে খুব ব্যস্ত থাকতে হয়, তাই ছোটো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে খাওয়া আমার পক্ষে সম্ভব হয় না। তাই সেটা বেছে নিতে হয় ছুটির দিন। ছুটির দিনে স্পেশাল রান্না খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি, একটা আলু কুচি করে নিয়েছি, তার মধ্যে ছোটো মাছকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ আর টমেটো কুচি। এবার দেব রসুন পেঁয়াজ বাটা। এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ, পরিমাণ মতো তেল। যখন কোনো কিছু হাতে মাখিয়ে রান্না করি তখন তেলটা আমি আমার হাতে ঢেলে নেই, এতে আমি আমার পরিমাণটা বুঝতে পারি। এবার তেল ঢেলে নিয়ে আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। সম্পূর্ণ মাখানোটা এভাবে মাখতে হবে। কেউ চাইলে চামচ ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় মাখানো মাছ রান্নাতে এভাবে হাতে মাখিয়ে দিলে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায় এবং এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। আলহামদুলিল্লাহ, আমি এভাবে রান্না করলে প্রত্যেকে অনেক পছন্দ করে, এমনকি আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে মাখানোর পরে আমার মনে হয়েছিল হলুদটা একটু কম হয়ে গেছে, তাই আমি আরও একটু হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মাখামাখি কমপ্লিট হয়ে গেলে আমি হাতে করে কিছু পানিটা দিয়ে অল্প পরিমাণ করে ছিটিয়ে ছিটিয়ে বানিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে চুলার উপর ঢেকে দেব। কিছুক্ষণ পর এসে আমি ঢাকনা খুলে দেখব, দেখেন আমার রান্নাটা মোটামুটি এই পর্যায়ে চলে এসেছে। ঝোলও কম মোটামুটি শুকিয়ে আসতে নিয়েছে এবং মশলা এবং মাছ খুব ভালোভাবে আলু সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা ধনেপাতা। ধনেপাতাটা দিলে এই মাছের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে আর এটা খেতে ভীষণ ভালো লাগবে। এই তো ধনেপাতা দিয়ে আমি আমার রান্না কমপ্লিট করে নিলাম। এটা এখন চুলা থেকে নামিয়ে নেব। আমার রান্না শেষ। প্রত্যেকে একবার হলো এভাবে রান্না করে দেখবেন এই মাছের টেস্টটা কেমন আসে।